আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকে আমার ব্লগটা হচ্ছে যে vfs global কবে নাগাদ খুলতে পারে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর vfs গ্লোবালের দুটো আপডেট আছে, সে দুটো আপডেট আজকে আমি আপনার সামনে আলোচনা করবো। আর যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন vfs গ্লোবালে ফাইল জমা করতে পারেন নাই, তাদের কি অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো বাতিল হয়ে যাবে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর মে, জুন, জুলাইতে যারা মেল করছেন বাট এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, তারা কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পেতে পারেন সে ব্যাপারে কিছু আলোচনা করব। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন বাট এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো প্রথমত দুইটা আপডেট আছে vfs গ্লোবালের, দুইটা আপডেট আজকে আমি আপনার সামনে আলোচনা করবো। সো এখানে ইংলিশটা দিয়ে দিলাম আর বাংলা ট্রান্সলেশন করে আমি আপনাদের শোনাচ্ছি আর কি। সো এটা হচ্ছে যে অনুগ্রহ করে মনে রাখবেন যে প্রভাবিত ইন্টারনেট পরিষেবার কারণে চট্টগ্রাম, ঢাকা এবং সিলেটের আমাদের ভিসা অফিসের কেন্দ্রগুলো বৃহস্পতিবার 25শে জুলাই 2024 বন্ধ থাকবে। সো 25শে জুলাই কিন্তু আমি একটা লাইভ করছিলাম, সো সেই লাইভে আপনাদের আর কি পরিষ্কার করে বলতে পারি নাই। সো এখন আর কি পরিষ্কার করে বলার জন্য ট্রাই করবো আর কি। সো 25শে জুলাই 2024-এর জন্য নিশ্চিত অ্যাপয়েন্টমেন্ট সহ আবেদনকারীদের সাথে আমাদের কর্মীদের ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন বা তাদের অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো দ্রুততম পুনর্নির্ধারণের জন্য কল করবেন। সো যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন, পাওয়ার পর এম্বাসি ফেস করতে পারেননি, তাদেরকে ইমেলের মাধ্যমে তারা জানিয়ে দিবে বা ফোন করে তারা জানিয়ে দিবে। সো এটা কিন্তু আমি লাইভেও আপনাদের বলছিলাম। অনুগ্রহ করে মনে রাখবেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লট পুনর্নির্ধারিত বা বাতিল করবে না, কারণ আপনার 25শে জুলাই 2024-এর জন্য বুক করে অ্যাপয়েন্টমেন্ট বৈধ থাকবে। সো যারা টেনশনে আছেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো কি বাতিল হয়ে যাবে, সো বাতিল হবে না। সো তাদের যেহেতু বৈধ আছে সেটা অবশ্যই আপনার ইমেলের মাধ্যমে তারা জানিয়ে দিবে। সো এটা হচ্ছে যে 25শে জুলাই যে একটা আপডেট আসছে vfs global, যারা অনেকে এই আপডেটটা পান নাই সো তাদের জন্য অবশ্যই এই আপডেটটা অনেক উপকৃত হবে। সো আরেকটা আপডেট আছে, সেটা হচ্ছে ফ্যামিলি ভিসার জন্য, সেটা একটু পরে দিচ্ছি। সো এখন যে আলোচনাটা আপনাদের সামনে আমি করবো যে vfs global কবে নাগাদ খুলতে পারে, সো সে ব্যাপারে কিছু আলোচনা করবো। সো vfs global তো 25 তারিখ পর্যন্ত তো আপাতত তারা আপডেট দিয়ে জানিয়ে দিল যে 25 তারিখ পর্যন্ত বৃহস্পতিবার তো অফ ছিল। সো এখন কবে নাগাদ খুলতে পারে? সো vfs global একটা আপডেট পেয়েছি, যে আপডেটটা হচ্ছে 28 তারিখ সামথিং, 28 তারিখে vfs global যেটা আছে খোলার সম্ভাবনা আছে। সো যারা টেনশন আছেন যে ভাই 28 তারিখ vfs গ্লোবালকে আদৌ খুলবে, সো এটা 95% কনফার্ম আর কি, 28 তারিখে vfs গ্লোবালটা আগের মতো চালু হবে। আর এখন যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে vfs গ্লোবালে ফাইল জমা করতে পারেননি, তারা কবে না তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো বাতিল করা হবে। সো যারা এইসব নিয়ে দুশ্চিন্তা ভুগতেছেন যে এখন যে আপডেটটা দিলাম আপনাদের 25শে জুলাই আপডেটটা, সেই আপডেটটা হয়তো বা আপনারা পরিষ্কার হয়ে গেছেন। তারপরেও বলি, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর যারা এম্বাসি ফেস করতে পারেননি, কারণ এরকম যেরকম হরতাল টরতাল ছিল আর কি। সো এই জন্য যারা এম্বাসি ফেস করতে পারেন তাদের জন্য তাদের টেনশন করার কোনো কারণ নাই। তারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো তাদের বাতিল করবে না, তাদের অবশ্যই ইমেলে বা ফোনে জানিয়ে দিবে। সো একটা জিনিস কি, এতদিন যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর ইমেল চেক করছেন, সো তাদের টেনশনটা আরেকটু বেড়ে গেছে, কারণ তারা এখন প্রতিনিয়ত ইমেলগুলো চেক করবেন। যারা ফেস করতে পারেন এম্বাসি তাদেরকে বলতে, তারা এখন প্রতিনিয়তভাবে এম্বাসি মানে ইমেলগুলো চেক করবেন যে কবে নাগাদ আপনার নেক্সট একটা ইমেল করবে। সো সেই ইমেলে আপনার আবার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো তারা দিবে। বা ফোন নাম্বারটা অবশ্যই মানে ওপেন রাখবেন, যে কোনো মতে যদি ফোন নাম্বারটা সংযোগ বিচ্ছিন্ন না হয়, ফোন নাম্বারটা অবশ্যই ওপেন রাখবেন, কারণ তারা ফোনও করতে পারে। সেখানে তারা কিন্তু পরিষ্কারভাবে ক্লিয়ারভাবে বলে দিছে যে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই বা পেয়ে জমা দিতে পারেন নাই তাদেরকে মেল করে জানিয়ে দিবে বা ফোনে ফোন দিবে। সো এইসব নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। এখন যে আপডেটটা আছে সেই আপডেটটা আমি আপনাদের এখানে দিয়ে দিলাম, আর বাংলাটা আমি আপনাদের বলে শোনাচ্ছি। সো এটা হচ্ছে যারা ফ্যামিলি ভিসা, সেই ফ্যামিলি ভিসার জন্য এখানে দেওয়া আছে, অনুগ্রহ করে মনে রাখবেন যে 1ই আগস্ট থেকে 29শে আগস্ট 2024 সময়ের জন্য ইতালি ফ্যামিলি ভিসার এবং ট্যুরিস্ট ভিসা বিভাগের অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো 29শে জুলাই 2024 সকাল 9টায় খোলা হবে। মানে 29শে জুলাই সকাল 9টা থেকে খোলা হবে। এখানে তারা বলেই দিছে 1ই আগস্ট থেকে 29শে আগস্ট, আর খুলবে তারা 29শে জুলাই। সো এখান থেকে যতটুকু পরিমাণে সম্ভাবনা জানা যেতেছে 28 তারিখ বা 29 তারিখের মধ্যে VFS global open হয়ে যাবে। সো যারা এইসব নিয়ে অনেক প্যারায় ভুগতেছেন বা টেনশনে আছেন, যে আমাকে অনেকে কমেন্ট করেন বা হোয়াটসঅ্যাপে নক করেন যে ভাই কবে নাগাদ VFS global খুলতে পারে, সো এখানে একটা আমি আপনাদের যে আপডেটটা দিয়ে দিলাম, দেখেন এখন 28 তারিখ বা 29 তারিখ এই দুই দিনের মধ্যে VFS global আগের মতো একদম কার্যক্রম শুরু হয়ে যাবে। সো এখানে একটা কথা বলে রাখি যে অনেক ব্লগার এখন আপনাদের এইসব বলতে পারে যে ভাই ঢাকার থেকে এত পরিমাণে ভিসা উঠছে বা চট্টগ্রাম বা সিলেট থেকে এই পরিমাণে ভিসা উঠছে, এইসব আপডেটগুলো একদম 100% ফেক ভাই। এই 10-12 দিন একদম কোনো ভিসার কোনো আপডেটই নেই, এই 10-12 দিন ভিসার কোনো আপডেট নেই যে কী পরিমাণে ভিসা উঠছে, ঠিক আছে। সো এইসব ব্লগার থেকে একটু এখন দূরে থাকবেন। আর এখানে যে বাকিটা আছে, উপরোক্ত তালিকা ভিসা বিভাগের জন্য আবেদনকারীরা কোনো তৃতীয় পক্ষের উপর নির্ভর করবেন না। যে যারা অ্যাপয়েন্টমেন্ট মানে ফ্যামিলি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো নিচ্ছেন তারা তৃতীয় পক্ষের উপর নির্ভর করতে তারা না করে দিচ্ছে, এটা কিন্তু বরাবর তারা বলেই থাকে। তারপরেও তো আমরা যাই, তৃতীয় পক্ষের কাছে যাই। তারপরে vfsglobal.com গিয়ে সম্পূর্ণ বিনামূল্যে তাদের আবেদনের জমার জন্য মানে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো বুক করতে পারছে। যারা আগেই যেরকম আমাদের ওয়ার্ক ভিসার জন্য ছিল, যারা আমরা VFS global ওয়েবসাইটে যেতাম, যাওয়ার পর সেখানে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আমরা বুক করতাম। সো সেটা এখন ফ্যামিলি ভিসার জন্য তারা কার্যক্রমগুলো শুরু করে দিছে। সো সেখান থেকে যে আপনারা এই সকাল 9টার থেকে স্লটগুলো খোলা হবে, ফ্যামিলি ভিসার জন্য যারা আছেন বা ট্যুরিস্ট ভিসার জন্য যারা আছেন সেখান থেকে যে স্লটগুলো নিতে পারেন। সো এই আপডেট তারা দিয়ে দিছে। যারা এইসব আপডেটগুলো এখন পর্যন্ত VFS global থেকে পান নাই বা ইন্টারনেট কানেকশনের জন্য তারা সংযোগ থেকে বিচ্ছিন্ন ছিলেন, সো তাদের জন্য হয়তো অনেক উপকৃত হবে। সো এখন যা কথাটা বলবো যে মে বা জুন বা জুলাইতে যারা মেল করছেন বাট এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, তারা কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পেতে পারেন সে ব্যাপারে কিছু আলোচনা করব। সো দেখেন ভাই, এখন পর্যন্ত কিন্তু সকল প্রকার সংযোগ থেকে সবাই বিচ্ছিন্ন আছে। যেরকম অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলা এখন পর্যন্ত কত তারিখ পর্যন্ত লাস্ট অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিছে, বা এপ্রিল মাসগুলো তো তারা দিচ্ছে, এপ্রিল মাসের তারা এক থেকে একদম পুরো মাসগুলো তারা ক্রমাগতভাবে দিচ্ছে। সো এইসব নিয়ে তারা যারা প্যারায় ভুগতেছেন যে ভাই 31 তারিখ, যারা 31শে মার্চে মেল করছেন এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, তারা অতি খুবই শীঘ্রই তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পেয়ে যাবেন। বাট ইনশাল্লাহ আমি দেখি নেক্সট একটা ভিডিওতে অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে একটা আপডেট আছে সেই আপডেটটা আমি নিয়ে আসার ট্রাই করবো। সো এটা তো এখন বন্ধ থাকবে, অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে একটা আপডেট আছে, যেটা ধরেন কালকে শুক্রবার, শনি রবি এরকম টুকটাক করে আর কি যাবে আর কি। যাওয়ার পর দেখেন যদি আমি এই ধরনের কোনো আপডেট পাই অবশ্যই আমি সেই আপডেটটা আপনাদের সামনে নিয়ে আসবো। আর এখন যে কথাটা বলবো যে মে জুন জুলাই যারা মেল করছেন তারা কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেতে পারেন। এখানে মেজর কথাটা হচ্ছে কি এপ্রিল মাস, তারা বর্তমানে এপ্রিল মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে। সো ভাই এপ্রিল মাসগুলো ক্রস করে তো আপনার মে জুন জুলাই দিবে না। সো এটা সাধারণ কমন সেন্সে কিন্তু আমি আপনাদের প্রায় অনেক আগে এইসব কথাগুলো বলছিলাম, যারা এপ্রিল মাসে মেল করছেন এপ্রিল মাসের 1 তারিখ থেকে একদম একদম শেষ পর্যন্ত তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে, বুঝতে পারছেন? বাট খুবই শীঘ্রই যারা এপ্রিল মাসে এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, এই মাস তো শেষই হয়ে গেছে, নেক্সট মান্থের আর কি যে মে মাসের প্রথম সপ্তাহের দিকে ইনশাল্লাহ এপ্রিল মাসেরগুলো তারা মোটামুটি কভার করে ফেলবে। তারপরে মে জুন জুলাই যারা মেল করছেন অবশ্যই তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পেয়ে যাবেন। সো এটা তো জুলাই মাস, আগস্টে যারা আগস্টের শেষ প্রথম সপ্তাহের দিকে তারা যারা এপ্রিল মাসে যে মেল করছেন অবশ্যই পেয়ে যান। তারপরে মে জুন জুলাই এরকম ধারাবাহিকভাবে আসবে। সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। সো আজকের ভিডিওটা এতটুকুই। যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।